জেলা শাসকের কার্যালয়ের সম্মুখে বৃক্ষরোপণ করলেন জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকগণ। এক পেড় মাকে নাম, এই স্লোগান নিয়ে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। সারা দেশের সাথে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরেও সেই কর্মসূচি পালন করা হয় বলে জানালেন উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। তিনি আরও জানান, স্বচ্ছতাই সেবা কর্মসূচি আজ থেকে সমগ্র ভারতবর্ষে শুরু হয়েছে। এক পেড় মাকে নাম এবং স্বচ্ছতাই সেবা, এই দুটি কর্মসূচিকে কেন্দ্র করে আজ এই বৃক্ষরোপণ করা হয় বলে জানালেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। ওনার সাথে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সহ জেলা শাসক কার্যালয়ের অন্যান্য আধিকারিকগণ, মহকুমা শাসক এবং জেলা শাসকের অফিসের কর্মীবৃন্দরা। জেলা শাসক সহ উপস্থিত আধিকারিকগণ সবাই বৃক্ষরোপণ করলেন। Bureau report, Shyamali Tripura.
বৃক্ষরোপণ আপনারা জানেন একটা কর্মসূচি যে অলরেডি চলছে, এক পেড় মাকে নাম, সেই একটা মিশন মোডে চলছে এখানে সারা দেশেই। সারা দেশের সাথে আমরাও এই আমাদের এই ডিস্ট্রিক্টে করছি। মূল সেটার যে মানে যে ডিপার্টমেন্ট মূল লিড নিয়েছে এটাতে ফরেস্ট ডিপার্টমেন্ট। আমাদের ডিস্ট্রিক্টে প্রায় 5 লাখেরও বেশি প্রোগ্রামের আন্ডারে বৃক্ষরোপণ করা হয়েছে। তো এটারই একটা ছিল প্রোগ্রাম এখানে। তাছাড়াও আমাদের এখানে আপনারা জানেন যে মানে স্বচ্ছতাই সেবা প্রতি বছর যেটা হয়, এই বছর ফোর্টনাইটলি সেই প্রোগ্রামটা আমাদের এখানে লঞ্চ হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করছি। এখানেও আমাদের একটা ছোট আমরা একটা district level launch অনুষ্ঠান আজকে আমরা করব। তো তার একটা মানে লঞ্চ হিসাবে আজকে সেই বৃক্ষরোপণ অনুষ্ঠান সূচিও ছিল এটার মাধ্যমে। তো দুইটা ক্লাব করে আমরা সেটা করেছি।